মানে আদম সন্তানের উপর শরীয়তের বিধান কখন থেকে শুরু হয়? আদম সন্তান বলতে আমি যেহেতু মুসলমান, মুসলমানের কথা বলতেছি, হিন্দুর কথা বলতে তো আমার লাভ নাই। আজকে আমার মুসলমান মুসলমান ভাই বোনেরা বেশিরভাগ জাহান্নামের দিকে যাইতেছে। এখানে আমি হিন্দুদের, ইহুদি নাসারাদের কথা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কথা বলে কি লাভ? ওরা তো অপশনাল আমাদের জন্য। আজকে আমাদের দেশের যারা মুসলমান দাবিদার তারা তেহাত্তরটা দলে বিভক্ত হয়ে গেছে। আমার রাসূল বলছে হবে, এখন হয়ে গেছে। আজ থেকে বিগত প্রায় দশ পনেরো বছরের মধ্যে আগে থেকে শুরু হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে কিয়ামতের আলামত, সবচেয়ে বড় আলামত এগুলা। তো মূল কথা হলো মুসলিম নর নারীর উপর শরীয়তের বিধান কখন থেকে শুরু হয়? শরীয়তের বিধান সেদিন থেকে শুরু হবে যেদিন থেকে পুরুষের শুক্রাণুর মায়ের স্ত্রীর ডিম্বাণু উৎপন্ন হয়েছে, এটা প্রকাশিত হয়। আমি আবার বলছি, পুরুষ এবং নারী, নারীর উপর শরীয়তের বিধান কখন থেকে শুরু হয়? যখন যেদিন থেকে পুরুষের শুক্রাণু উৎপন্ন হয়েছে প্রকাশিত হয় এবং নারীর ডিম্বাণু উৎপন্ন হইতেছে প্রকাশিত হয়, প্রকাশ পায়, সেদিন থেকে নারী এবং পুরুষের উপর শরীয়তের বিধান, সকল বিধিবিধান, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ সব ফরজ, ওই দিন থেকেই ফরজ। একদম একটা পুরুষ, পুরুষের শুক্রাণু যেদিন থেকে উৎপন্ন হয় প্রকাশিত হবে সেদিন থেকে তা প্রকাশিত হয়ে গেছে, ওই মুহূর্ত থেকে তাকে অজু গোসল করে আদা নামাজের সময় হলে নামাজ পড়তে হবে, বাধ্য, সে বাধ্য, অন্য কোনো অপশন নেই। সেদিন থেকে শুরু হয়ে গেছে, সেদিন থেকে দুনিয়া তার জন্য জেলখানা, সেদিন থেকে দুনিয়া তার জন্য জেলখানা। অর্থাৎ যতদিন রুটা এই দেহের মধ্যে আছে ততদিন সে নামাজ পড়তে বাধ্য, কোনো ওজরে তার জন্য মাপ নেই পুরুষের জন্য। নারী, নারী নারী কখন বালেগ হবে প্রকাশিত হয়? নারীর ডিম্বাণু যখন উৎপন্ন হয় প্রকাশিত, প্রকাশ পায় নারী, সেদিন থেকে তার জন্য শরীয়তের সকল বিধিবিধান ফরজ হয়ে গেছে, হারাম হালাল সবকিছু তার উপর ফরজ ওয়াজিব হয়ে গেছে। ও এবং যতদিন রু রু পর্দার বিধান ক, নামাজের বিধান, রোজার বিধান ক, হজ হজ আর যাকাত তো বেশিরভাগ নারীদের উপর ফরজ না, জিহাদ তো বেশিরভাগ নারীদের উপর ফরজ নয়। বেশিরভাগ ক্ষেত্রে কালিমা, নামাজ, রোজা, এই দুইটা তিনটা জিনিস মেয়েদের উপর ফরজ। কিন্তু এই তিনটা বারা আর আর একটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো স্বামীর, যাদের বিবাহিত মেয়ে তার স্বামীর সকল লিগেল বৈধ হালাল মানে শরীয়ত সম্মত সকল আদেশ নিষেধ মেনে চলা নারীদের উপর ফরজ। ওয়াজিব সুন্নত না ভাই, এটা মুস্তাহাব না, ফরজ, যেরকম ফরজ নামাজ রোজার মতো। তো তাহলে তাহলে নারীদের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে মানে কখন থেকে শরীয়তের বিধান ফরজ এবং নারী মৃত্যুর আগ পর্যন্ত এটা ফরজ। শুধুমাত্র হায়েজ নিফাসের সময়, হায়েজ নিফাসের সময় রোজা রাখা নিষেধ, নামাজ পড়া নিষেধ, মাফ তার জন্য। রোজা রাখা মাফ না, রোজার কাফফারা করতে হয়, নামাজের কোনো কাফফারা হয় না। আমাদের দেশে একটা বিদাতি নিয়ম কানুন আছে, কাফফারা, নামাজের কাফফারা দেয় অনেক, মানে বৃদ্ধা মানে বৃদ্ধ হয়ে গেছে, কর্মক্ষম হয়ে গেছে, চলাফেরা করতে বিছানা শুয়ে আছে, বা মানে মাস এক মাস হয়, দুই মাস, চার মাস, ছ মাস বিছানা শুয়ে আছে, তার নামাজের কাফারা দেওয়া নাই। যাদের অনেক পয়সা আলা, দুনিয়া অনেক দুনিয়াবি শিক্ষা শিক্ষিত, আখিরাতে শিক্ষা শিক্ষিত না, জাহেল, তারা নামাজের কাফারা, নামাজের কখনো কাফারা হয় না। বেহুশ অবস্থায় যদি একজন মানুষ যদি ছয় মাসও যদি কমে থাকে, বেহুশ অবস্থায় থাকে, তার জন্য নামাজের কোনো শরীয়তের কোনো বিধিবিধান লাগু নয়। এখন যতক্ষণ রুটা আছে ততক্ষণ পর্যন্ত এটা কার্যকর থাকবে। এমন যদিও বা এমন হয় পরিস্থিতি হয়, সমুদ্র সাগরের নাবিক যারা ফরেন শিপে কাজ করে, এক দেশ থেকে অন্য দেশে যায় জাহাজে করে, সাগরে জাহাজ ডুবে গেছে, তারা পানিতে হাবুডুবু খাইছে খাইতেছে, এমন সময় যদি এমন সময় নামাজের সময় হইলে অনুমান করে নামাজ পড়তে হবে, তাকে চোখের ইশারা নামাজ পড়তে হবে, কোনো অপশন নেই এখানে, মাফ নাই। কিন্তু আজকে আমার আফসোস, নামাজ পড়লে ইমান ইমান থাকে না, নামাজ যে নামাজ পড়ে না তাই সে কাফের হয়ে যায়, সে জিরো জাহান্নামী হয়ে যায়। আমাদের মুসলমান সমাজে এটা বিশ্বাস এটা বিশ্বাস করতেছে না আজকে, বাংলাদেশে শুধু সব দেশে একই অবস্থা। আমার রাসূল বলছে যার নামাজ না তার ইমান নাই, সকল সাহাবীরা বলছে যার নামাজ না তার ইমান নাই। আজকে মুসলমান ঘরে জন্ম, এটা অস্বীকার করতেছে কেন? হাতে নামাজ পড়ে ঠিক আছে পাঁচ ওয়াক্ত, হাতের হলা নামাজ পড়ে না। এখন হাতের যদি হাদিসটার উপর হাতের ইমান স্বীকার স্বীকৃতি, তাহলে হাতের হলা কাফের হয়ে যায়, এই জন্য হাতে স্বীকৃতি দিতেছে না, তাহলে হাতে কাফের। যে এটা অসে যে সহি হাদিস অস্বীকার করবে সে কাফের, যে সহি হাদিস মানবে মানবে না সে মুনাফিক, নাস্তিক, ধর্মদ্রোহী, ধর্মান্ধ। যে অস্বীকার করবে আমি এটা মানি না, এটা ভুল, এটা অন্যায়, এটা কাফের। আজকে বেশিরভাগ মুসলমান মা বাপ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু স্ত্রী ছেলে মেয়ে নামাজ পড়ে না। কিন্তু যদি যখন তাদেরকে বলা হয় যার নামাজ না তার ইমান নাই, যে নামাজ ছেড়ে দেয় সে কাফের, তার মধ্যে হিন্দু বাইরে, আমাদের পাশে হিন্দু বাইরে ওদের মধ্যে কোনো পার্থক্য হইতে নাই। মুসলমান এবং কাফের মধ্যে ইমানওয়ালা এবং বাগার ইমানওয়ালার মধ্যে প্রকাশ্য অন্তর তো একটাই ভাই, নামাজ। যখন আকামাত শুরু হবে মুসলমান নামাজ পড়তে যাবে, আর ইহুদি নাসারা খ্রিস্টান যারা বিধর্মী যারা তারা দোকানে বসে থাকবে লুঙ্গ অবস্থা, অর্থাৎ হাফ প্যান্ট পরে শর্ট প্যান্ট পরে দোকানে বসে থাকবে। এটাই একটা একটাই পার্থক্য, অন্য কোনো পার্থক্যই তো নেই। রোজা এটা তো গোপনে ভাই, আপনি রোজা রেখেছেন, আপনি পানিতে ডুব দিয়ে পানি খেয়ে ফেলছেন, কে দেখছে ভাই? আপনি কুলি করা বান ধরে পানি গিলে ফেলছেন, কে দেখছে ভাই? আমরা ছোটবেলা করেছি না তো, হয়তো অনেক করেছি এরকম, সবাই করেছে, আমি না শুধু। যখন শরীয়তের বিধি বিধান ফরজ হয় না তখন কথা বলতেছি। কিন্তু আজকে আফসোস, যখন আমি বললাম আমার এক ভাইকে, আমার পাশের এক ভাইকে, ভাই নামাজ পড়লে তো ইমান ইমান থাকে না, নামাজ যার নামাজ না তার ইমান নাই। যে যে এক একটা নামাজ ছেড়ে দিছে, পরবর্তীতে আজান দেওয়ার সাথে পরে তার নামাজের আগে তাকে আগে ইমান আনতে হবে, আল্লাহর কাছে আগে আল্লাহর সাথে এগ্রিমেন্ট করতে হবে, আল্লাহ আমি ভুল করেছি, পাপ করেছি, আমার ইমান চলে গেছে, আমি তোমার উপর ইমান আনলাম, তুমি আমাকে মাফ করে দিও। আগে ইমান আনতে হবে, তারপর নামাজ পড়তে হবে। যদি ইমান না আনে এক ওয়াক্ত নামাজে ইচ্ছাকৃত ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত নামাজ ছাড়তে পারবে না। না, মুসলমানের নামাজ কাজা হয়ে যেতে পারে, নামাজ কাজা হইতে পারে, কিন্তু নামাজ ছাড়তে পারে না মুসলমান।
আমি আমার অ্যানালাইসিস কোরআন হাদিসের সামান্য জ্ঞান, আর আমি যেটা বলছি মানে মুসলমান কাকে বলে, মুসলমান তাকে বলা হয় যে নামাজ ছাড়ে না, কাজা হইতে পারে। কাজা হওয়ার জন্য, কাজা হইলে কি ঘুমের কারণে যদি কাজা হয়ে যায়, ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম কাজ হলো অজু করে নামাজ পড়া, তারপর দুনিয়াবি কাজ করা। যদি বেহুশ অবস্থায় কোনো কারণে যদি সে বেহুশ আছে, কয়েক ঘন্টা বেহুশ, নামাজ নামাজ কাজা কাজা হয়ে গেছে, যদি এক ওয়াক্ত মানে নামাজ কাজা, এখানে আবার ফেরকা আছে, ফেতনা আছে, ফেরকাবাজি করবে, ফেতনাবাজি করবে। যদি মনে করে আমি আমার বেহুশ অবস্থায় চার পাঁচ রাকাতে ওয়াক্ত নামাজ চলে গেছে, তখন কি করবো? এত ওয়াক্ত নামাজ আমার ফরাদ জোরে ইয়া না, যে যে ওয়াক্ত না নামাজ মানে কাছাকাছি আমার হুঁশ আসছে, ওই ওয়াক্ত নামাজ আমাকে আদায় করতে হবে। ওমরি কাজা বলতে কোনো কাজা নেই, দুই তিন দিন নামাজের কাজা বলতে কোনো সিস্টেম না, পুরো দিনের নামাজ কাজা এরকম কোনো সিস্টেমে নাই, অপশন নাই শরীয়তে, এটা বিদাত, সম্পূর্ণ বিদাত এটা। আশা করি কথা কথাগুলো আমার না ভাই, কথা আমি বাংলায় বলতেছি। আমি এমন, আমি আগে বুঝতাম না যে যখন আল্লাহ পাক, আমি দেখতেছি আমি ছোটবেলা থেকে এমন, ছোটবেলা থেকে আল্লাহ পাক আমাকে এমন ভাবে বানায়, কুদরতি ভাবে আমাকে হেফাজত করছে, দৈনন্দিন চব্বিশ ঘন্টা যাই বলে সব কোরআন হাদিসের সাথে মিলতেছে, আমার রাসূলের কথার সাথে মিল মিল যাই, এই জন্য আমার কে ভালোবাসছে না, আমার কিছু করার না, আমার আখিরাত দরকার ভাই। দুনিয়া সব পুরো দুনিয়া ছেড়তে রাজি আছি আমি আখিরাতের জন্য, তোমরা কি রাজি আছো?